আমরা এখন তিন বন্ধু মিলে বেরিয়ে পড়লাম তারাপীঠ মা তারার দর্শন করতে। কদিন ধরে মনটা প্রচুর উড়ু উড়ু করছিল মা তারাকে দেখার জন্য, সেই জন্য হঠাৎ আমরা বেরিয়ে পড়লাম। আমরা কামারকুণ্ডু থেকে ট্রেনে চাপলাম এক্সপ্রেস, শহীদ এক্সপ্রেস, বারোটা সাতাশে ছাড়ে। ভালো লাগছে, যেতে একটু টাইম লাগলো। আমরা চলে এলাম অতিথিতে। আমরা এখানে আসলে ডালাপালা সব নিই। আমরা এখন লাইনে দাঁড়িয়ে আছি মায়ের পুজো দেবো বলে। এই যে ভাইপো, এই যে একটা ভাইপো, প্রচুর লাইন, লাইন পড়ে গেছে, প্রচুর লাইন। আমরা লাইনে দাঁড়িয়ে আছি প্রচুর। হয় হবে মাকে Jay maa Tara বলে লাইনে দাঁড়িয়ে পড়লাম। আর আমরা লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়েই বলছিলাম Jay maa Tara, Jay maa Tara. আর ও লাইনটাও টানছিল, প্রচুর স্পিডে লাইনটা টানছিল প্রচুর। আমাদের পিছনে আরও লাইন ছিল, প্রচুর লাইন। তোমরা দেখতেই পাচ্ছ এ মাথা থেকে ও মাথা পুরো লাইনে ভর্তি। টানো টানো, জয় তারা, জয় জয় তারা, জয় তারা, জয় জয় তারা। আমরা চলে এসেছি মন্দিরের খুব কাছে, আস্তে আস্তে যাচ্ছি। একজনের বেশি যাওয়া যায় না, পুরো ব্যারিকেড দিয়ে সব ঘেরা। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, আমরা বাইরে বেরিয়ে বাইরে এবারে একটু ঘোরাফেরা করছি। ভেতরে আর ক্যামেরা করতে পারিনি, প্রচুর ভিড়, দাঁড়াতেই দিচ্ছে না। কত সুন্দর লাগছে এখানে, যখন যতক্ষণ ছিলাম ততক্ষণই মনে হচ্ছে না কোথায় এসছি, কিচ্ছু মনে নেই। যখন মায়ের দর্শন করলাম কিচ্ছু মনে নেই। আমাদের দর্শন হয়ে গেছে, আমরা বেরিয়ে পড়লাম। দিয়ে আমরা যাব এবার। সেই সকালবেলা থেকে কিছু খাওয়া দাওয়া কিচ্ছু হয়নি, ট্রেনে যা শুকনো সাকনা যা পেরেছি একটু খেয়েছি, কিছু খাওয়া হয় না। আমরা যাচ্ছি একটা হোটেলে গিয়ে কিছু খেতে তো হবে, তাই দেখি একটা ভালো হোটেল দেখে ঢুকতে হবে। সামনে একটা হোটেল দেখতে পেলাম, এই হোটেলটা ঢুকে পড়লাম। সিঙ্গারা অর্ডার করলাম আমরা। দেখো সিঙ্গারা সাইজ, দেখো সিঙ্গারা।
লোকালে এরকম সিঙ্গারা পাওয়া যাবে না, দামটাও ঠিকই আছে।
সিঙ্গারাটার দামটা কত? ক টাকা নিল?
পনেরো টাকা, পনেরো টাকা।
হ্যাঁ, তাহলে পাঁচশো কত দাম? পাঁচশো দই কত দাম?
একটা দে। টক দই দে, টক দই একই দাম। আবার আড়াইশো দই, পঞ্চাশ টাকা দাম নিল টক দই।
আড়াইশো দই পঞ্চাশ টাকা দাম। আমরা বেরিয়ে পড়লাম শ্মশানের দিকে। এখানে বামদেবের মূর্তিটা আছে, বাবা বামদেব। খুব ভালো লাগছিলো, এত সুন্দর লাগছিলো যে আমাদের এক বন্ধু এই অন্ধকারের দিকে যেতে চাইছিল না, প্রচুর ভয় করছিল। এতটাই অন্ধকার তোমার গা ছিমছিম করে উঠবে, এতটাই ভয়ঙ্কর লাগছিল। অনেক সবাই আছে, সব ঘোরাফেরা করছে। আগে তো অনেক সাধু দেখা যেত, এখন আর দেখতে তো পাইনি সেরকম সাধু। সাধুকে দু একজনকে হয়তো দেখেছি এরকম। আমরা এদিকে শ্মশানের দিকে যাব, যেখানে মেন শ্মশানটা। এখন তো সে শ্মশান তো আর নেই, এখন চুল্লি করে দিয়েছে দূষণমুক্তর জন্য। এই যে বাবা বামদেব, জয় বাবা বামদেব। এই বামদেবকে প্রণাম করব আমরা দুজনেই। খুব ভালো লাগলো, এত সুন্দর লাগলো কি বলবো। এবার অন্ধকার ঘুটঘুট করছে, কেউ কোথাও নেই, দু একজন আছে সাধু। দিয়ে আমরা বেরিয়ে বলে এইটা এটা হচ্ছে মেন শ্মশানটা। এখন তো সব ঘিরে দিয়েছে, চুল্লি করে দিয়েছে, কাঠের চুল্লি, দূষণমুক্তর জন্য। তারাপীঠ মহাশ্মশান, এখানে লেখাই আছে বোর্ডে, তারাপীঠ মহাশ্মশান, দূষণ মুক্ত কাঠের চুল্লি ও বৈদ্যুতিক চুল্লি। এখানে কাঠেও হয়, দূষণমুক্তর জন্য করা আছে।
খুব ভালো লাগলো, এত সুন্দর লাগলো কি বলবো। এখানে এক সাধু ঘুমোচ্ছেন, আরাধনা করে উনি। এখানে মায়ের মূর্তিও আছে। আমরা বেরিয়ে পড়লাম, এবার রুমের দিকে যাব। দেখো এখানেও একটা সাধু দেখা গেল।
Jay maa Tara মা। এইটা দিয়ে নয়, ওইটা দিয়ে সিধে, ওইটা দিয়ে সিধে।
আমরা তিন বন্ধু মিলে খুব এনজয় করেছি, খুব মজা। মায়ের দর্শন থেকে আরম্ভ করে ঘোরাফেরা, খাওয়া দাওয়া সব। ওই দেখো দেখতে পাচ্ছ এটা বামদেবের মন্দির, এখানে বলি হয়, এখানে বলি হয়। আর ওই যে বামদেবের মন্দির। আমরা এবার ফিরছি। আমরা এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আমাদের মেল আছে নটা সাতাশে, কবিগুরু এক্সপ্রেস। ভালো লাগছিল না মায়ের ওখান থেকে আসতে, ছেলের তো ভালো লাগে না। আর এত সুন্দর পরিবেশ, এত সুন্দর লাগছে সকালবেলা, কি বলবো, এত অপূর্ব লাগছিল ফেরার সময়। খুব সবাই সাথে থাকবে, পাশে থাকবে, সুস্থ থাকবে। আমাদের এই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করিয়ে দিও। ধন্যবাদ।